আচ্ছা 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 আচ্ছা।
যার কারণে আমি সব ডাক্তার দেখাইছি, ওনারা সবাই বলে যে এই ডিজিজটা ভালো হবে, আবার হবে, এটা একবার ভালো হবে না কোনোদিন।
যেটা বলা হয় ট্র্যাডিশনাল মেডিসিন, তখনকার জন্য এটা ছিল কনভেনশনাল, আমরা এখন বলি এটাকে ট্র্যাডিশনাল। যে ট্র্যাডিশনাল যে মেডিসিনগুলো দেওয়া হতো বিভিন্ন রোগের জন্য, যে এই যে ন্যাচারাল ওষুধগুলো, তখন ভাবে না রোগগুলো আবার আসবে, তখন ভাবে না যে রোগগুলো অনেক সাইড ইফেক্ট তৈরি করবে ওষুধের কারণে। আধুনিক মেডিকেলের জনক হিপোক্রেটস, উনি বলেছেন food is thy medicine, medicine be thy food.
আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে সরাসরি দেখতে পেলাম বলে। আমি বাংলাদেশ ব্যাংকে থাকার কারণে আমার স্কিন ডিজিজ একজিমা দীর্ঘদিন গত 20 বছর যাবৎ চিকিৎসা করছি। বাংলাদেশের সব বড় বড় ডাক্তার আমি ফ্রি দেখাইতে পারি, ফ্রি মানে বাংলাদেশ ব্যাংক বিয়ার করে আর কি।
আচ্ছা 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 আচ্ছা।
যার কারণে আমি সব ডাক্তার দেখাইছি, ওনারা সবাই বলে যে এই ডিজিজটা ভালো হবে, আবার হবে, এটা একবার ভালো হবে না কোনোদিন। এটা কি কোনো চিকিৎসা আছে কিনা? ভালো, ঠিক, ওনারা ঠিকই বলে, আমি তাই বাস্তবে তাই দেখতেছি।
আপনার বাংলাদেশে না, এটা আসলে এটা ডাক্তারদের দোষ বলে আমি বলছি না, এটা হচ্ছে যে আমাদের সিস্টেমটা ডেভেলপ হয়েছে এইভাবেই। আপনি যদি আরও ডিপে যান হিউম্যান হিস্ট্রি, 1906 সালে যখন ওষুধের আবিষ্কার প্রথম আমেরিকান কংগ্রেসে অ্যাপ্রুভ দেয় যে কনভেনশনাল যে ওষুধগুলো দেওয়া হতো, যেটা বলা হয় ট্র্যাডিশনাল মেডিসিন, তখনকার জন্য এটা ছিল কনভেনশনাল, আমরা এখন বলি এটাকে ট্র্যাডিশনাল। যে ট্র্যাডিশনাল যে মেডিসিনগুলো দেওয়া হতো বিভিন্ন রোগের জন্য, যে এই যে ন্যাচারাল ওষুধগুলো, তখন চিন্তা করলো যে যদি কিছু সিনথেটিক্যালি ওষুধ দেওয়া যায়, তারা প্রুফ করে দেখাতে হলো, কংগ্রেসকে দেখাতে পারলো যে দেওয়া যায়, তাহলে রোগগুলো সহজেই কমে যাবে। তখন ভাবে না রোগগুলো আবার আসবে, তখন ভাবে না যে রোগগুলো অনেক সাইড ইফেক্ট তৈরি করবে ওষুধের কারণে। তো আজকে দীর্ঘদিন পরে এটাই প্রমাণ পেয়েছে। কিন্তু আপনি যদি দেখেন যে আধুনিক মেডিকেলের জনক হিপোক্রেটস, উনি বলেছেন food is thy medicine, medicine be thy food. আমরা বলছি যে রোগ আসে পেট থেকে, উনি বলছেন রোগ আসে পেট থেকে, উনি বলছেন পিপল ডাই অফ কোলন, মানুষ কোলনে মারা যাচ্ছে আজকে। উনি বলেছেন যে treatment has to be very মানে লিস্ট ইনভেসিভ, আমাদের কোনো ইনভেসিভ নাই বলতে গেলে, সাইড ইফেক্টই নাই। এবং আমাদের এক সময় ছিল 1906 সালের আগে যে মানুষ অসুস্থ হবে ডাক্তার কাছে গেছে, রোগ ভালো হয়ে গেছে। তো 1906 সাল কেন, বাংলাদেশে যদি প্রেক্ষাপট চিন্তা করছি তো আমেরিকার কথা বলছি, বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা ছোটোকাল যখন দেখতাম রোগ হবে ভালো হয়ে গেছে, ডাক্তার কাছে গেছে, কবিরাজ, হোমিওপ্যাথিক, এগুলো তো আজকে এগুলো তো খুবই তুচ্ছ তাচ্ছিল্য করা হয় এগুলোকে। গভর্নমেন্ট অ্যাপ্রুভ দিয়েছে আয়ুর্বেদা Medical, ওখান থেকে পাশ করার পর দেখবে কবিরাজ বলা হচ্ছে, তাই কবিরাজ, তারা ফুল Medical কমপ্লিট প্রসিডিউর পড়ে তারা মেডিসিন শিখে তারা ডাক্তার হয়েছে, তাকে বলা হচ্ছে কবিরাজ। তো যাই হোক, আমাদের বুঝতে হবে যে কনভেনশনাল মেডিসিন আজকে প্রয়োজন আছে ততটুকু যতটুকু আজকে অ্যাকিউট কন্ডিশনের জন্য, আদারওয়াইজ আপনাকে বডিকে ওভারঅল হিলিং করেই এগুলো ভালো করতে হবে। স্কিন ডিজিজের জন্য আমাদের সাফল্য তো আপনারা জানেন, এই ধরনের সোরাইসিস হোক, একজিমা হোক, বা এই ধরনের আমাদের সাকসেস 100%।
100% সাকসেস আমাদের এই ধরনের রোগগুলো, যেগুলো স্কিন ডিজিজগুলো। vitiligoটা অনেক ক্ষেত্রে, কোনো কোনো ক্ষেত্রে পুরোপুরি ভালো হইতে সময় লাগে, কারণ এখানে স্কিনটা পুরো ড্যামেজ হয়ে যায়। ফুল ড্যামেজ স্কিনটা যখন দীর্ঘদিন ধরে ড্যামেজ থাকে, এটার রিজেনারেট হওয়ার জন্য স্কিনের বিভিন্ন লেয়ারের সাপোর্ট প্রয়োজন হয়। ওই ড্যামেজ যদি এমন জায়গায় চলে যায়, সেখানে ড্যামেজ হওয়াটা কঠিন আসলে অনেকের ক্ষেত্রে, কারো কারো ক্ষেত্রে। কিন্তু আপনার একজিমা, সোরাইসিস এগুলো তো সবারই ভালো হয় এবং আমাদের সাফল্য 100%। কারণ কি, এটা স্কিনগুলো যেমন লোকালি আমরা এখানে ক্রিম দেওয়া যায় বা ন্যাচারাল ক্রিম যেগুলো আছে, চা পাতা মানে কফি, ক্যাফিনটা স্টিমুলেট করে, ক্যাফিন যে স্টিমুলেটর। তারপরে আমরা আদিকালে যে পেঁপে পাতা, পেঁপে পাতার জন্য আমেরিকাতে রিসার্চ নেই, জন্য আমি পেঁপে পাতার কথা বলি না, কিন্তু আমেরিকান ওয়ার্ল্ডে মানে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে আপনার কফি যে স্কিনকে স্টিমুলেট করার জন্য অনেক রিসার্চ করা হয়েছে, আমি এই জন্য খুবই সাজেস্ট করি। আর এরপর নারিকেল তেল, নারিকেল তেল তো অ্যান্টি ইনফ্লামেটরি, এটা তো হাজার হাজার পাবলিকেশন আছে, এটার জন্য তো আর ডাক্তার হওয়ার দরকার নেই। এর পাশাপাশি কি, এর পাশাপাশি যে কারণে রোগটা হয়েছে, যে আমাদের মেটাবলিজম, আমাদের ইনফেকশান, পেটের মধ্যে ইনফেকশান, আমাদের স্ট্রেস, আমাদের too many inflammation in different organ system, আমাদের স্টেপ বাই স্টেপ চিকিৎসা করার পরে, ওজন থেরাপি নেওয়ার পরে, আপনি হেলদি ডায়েটে থাকেন, কিছু সাপ্লিমেন্ট নেওয়ার পরে ইনশাল্লাহ রোগগুলো থাকবে না ইনশাল্লাহ। যেহেতু আমাদের সাকসেস এক্ষেত্রে 100%। Thank you. আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন, সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশানে আপনার প্রশ্ন এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন। আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনার doctor কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের নিউ ইয়র্ক, লন্ডন, বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংচার সহ অন্য থেরাপিগুলো নেবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, আপনি টিকটক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিনতে পারবেন এবং আমাদের ক্লিনিকগুলো থেকে কিনতে পারবেন। ভাই এসছেন, উনি জাস্ট ওনাদের অভিজ্ঞতা শেয়ার করতে আসছেন যে
তারপর চুল পড়ার প্রবলেমগুলো চলে গেছে।
আমি ছাত্রজীবন থেকে রুচি থাকতো না এবং ছাত্রজীবন থেকে আমি সিরাপ দিয়ে শুরু করেছি। এখন আপনার এই ভিডিওগুলো দেখি, এখন কোনো মেডিসিন নেই আমার।
এখন খান নাকি আর? আলহামদুলিল্লাহ।